হ্যালো বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছিলাম মেয়ের জন্মদিনের ভিডিওটা আমি এবার তোমাদেরকে দেখাবো, কিন্তু করেই উঠতে পারছিলাম না এডিট। আজকে তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। চলো দেখা যাক। এখানে সব বন্ধুরা সব চলে এসছে, এবার খেলার পালা।
প্রথম দিকে হ্যাপাজার্ডলি খেলে যাও, লাস্টের দিকে একটুখানি ভালো করে ইয়ে করে মন দিয়ে খেলতে হবে।
দেখো কি কাণ্ডটাই না হয়।
তোর চারটে হতো, কিন্তু তুই উল্টো করে দিলি, পাঁচটা হয়ে গেল।
দাঁড়াতে এটাকে চ্যাট জিপিটি কি দিই বলতো, দাও তো দেখি কি করে সলভ হয়।
না, চিটিং করা যাবে না।
এটা চিটিং করছি না, এটা চ্যাট জিপিটি
না,
ব্রেন বিটা গেমের নাম।
এটা চ্যাট জিপিটিকে
চিটিং করছে মা।
কে চিটিং করছে?
চ্যাট
তোরা খেলা শুরুর আগেই তোদের চিটিং শুরু হয়ে যায়।
চ্যাট জিপিটিকে
চ্যাট জিপিটি।
চ্যাট জিপিটি থেকে চিটিং টেকনিক বার করা।
কি হচ্ছে কি হচ্ছে? এই তুই ছোটবেলার থেকে কিভাবে রুবিক্স কিউব গুলো খুলে খুলে সলভ করতি, এখন এটাও চিটিং করে করবি?
না না, চ্যাট জিপিটিতে একটা ফর্মা করবো, অ্যানালাইজ করবো।
আমি খুলে খুলে
কি ভয়ঙ্কর!
না না, এটা আমার প্রজেক্ট, আমি কি করব, আমি এটাকে এটা নেবো, এটা বোঝাবো, একে অ্যানালাইজ করাবো, করে একটা এরকম সলভার বানাবো।
তোদের বোনেদের জানা উচিত, ছোট ছিল রুবিক্স কিউব দেওয়া হচ্ছে, একদম সলভ করে নিচ্ছে। আমরা বুঝতে পারছি না কি হলো এইটুকুনি টাইমে, এইটুকুনি টাইমে।
আমার ওটাই ভেবেছিলাম
আর কিন্তু রুবিক্স কিউব দিলেই ও একটা ঘরে চলে যাচ্ছে, দরজাটা বন্ধ করছে, তারপরে কিছুক্ষণ পর বেরিয়ে যাচ্ছে, রুবিক্স কিউব সলভ। এবার আমি বুঝতে পারছি না, বুঝতে কি এত এত মাথা চলছে ওর। তারপরে একদিনকে গেলাম, গিয়ে দেখলাম রুবিক্স কিউবগুলো সব খুলে ও কালারগুলো একদিক করে তারপর কমপ্লিট করে বেরিয়ে আসছে।
আরে এটা তোল, এটা কি করে খুলবি?
মানে ভাব,
না,
এটাকে তো টপকাই
মানে ছোটবেলা থেকে চিটিং,
আমি টপকাইনি তো, আমি তো এটাকে
সেই চিটিং,
এখনো গেল না চিটিং।
আবার চিটিং,
ও বাবা,
শুরু কর, চিটিং
আমি
তুমি আবার চিটিং
করছে।
তো মুখটা করলাম না, কমপ্লিট।
করছো?
আর এই কেক। এবার শুরু হয়ে গেল এদের খেলা। মানে বন্ধুরা এক জায়গায় হলেই খেলা। আর এদিকে দাদা চলে এসছে, দাদা রেফারি, আর সবাই মিলে বেলুন নিয়ে খেলা শুরু করে দিল। আর এই যে খেলা, এই খেলা তো শেষ কিছুতেই হচ্ছিল না। বাপরে বাপ! আর ওদের আনন্দ, সত্যি কথা, বাচ্চাদের আনন্দের সঙ্গে মিলে গেলে না নিজের ছোটোবেলাটা ঠিক মনে পড়ে যায়। আর কিছুক্ষণ পর আমরাও খেলতে শুরু করে দিয়েছিলাম ওদের সাথে, মানে আর এক জায়গায় থাকতে পারিনি। তারপরে তো বেশ মজাই কাটছিল, বেলুন নিয়ে খেলা টেলা হলো, তো ওরা খেলেও যাচ্ছিল। তারপর থামতে কি আর চায়, তারপরে কেক কাটার পালা চলে এলো।
নেবা ভাবি ফুদে,
আমার মেয়ে ছোটোবেলা থেকেই এই স্পার্কেল
আরে ভালো করে
এই পাগল,
মোমবাতিটা জ্বালালেই একদম ভয়ে গুটিয়ে শুটিয়ে থাকে।
আমি তোরা তুলিয়ে দেবো।
ও যতক্ষণ এটা জ্বলবে ও ততক্ষণ এটার ধারে কাছে আসবে না।
ছোটবেলা থেকে।
এটা কেন ফুস হয়েছে?
উপর দিকে চালা, একটু উপর দিকে।
এটা ওপরটা চলে গেছে, আর জ্বলবে না।
আর বাবা এসে আরেকবার আরেকটা মোমবাতি জ্বালানোর চেষ্টা করলো, যাই হোক হলো না। তো এবার কেক কাটিংয়ের পালা চলে এলো।
দাঁড়া, হ্যাঁ।
Sitarni did not mind.
চল।
Happy
Birthday.
To you, happy birthday to you, happy birthday dear Babi, happy birthday to you.
হয়েছে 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 হয়েছে
সেই ইয়েতে আমরা বাজাই এরকম, বল না, এনসিসিতে বাজাই এরকম।
হয়েছে হয়েছে
কি জ্বালা!
হয়েছে হয়েছে তাহলে।
হয়েছে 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 হয়েছে। ইস, এরকম ভাবে ঢুকিয়ে দিল দপ করে। ও ইয়েকে দে, বনুকে দে,
বনুকে দে, তুই বনুকে দে। ওকে
রিওকে দে, রিও রিও।
রিও, ও রিও,
ও দাঁড়াও দাঁড়াও, হয়েছে কেন করো।
আমাদের বাড়িতে কেক কাটা হলে 2 মিনিট আগে মুখের সামনে রাখতে হবে, ছবিটা তোলার জন্য।
একটু মুখে দাও, একটু।
আন্টি তো ইনস্ট্যান্ট।
তারপরে তো কেক কাটা হলো। এবার চলো আসল মজা। বন্ধুদের সঙ্গে পড়েছো, তাহলে কি তোমাদের বাড়িতে পারবে?
মুছে নিবি বাবা, চুপ করে বস।
কি অবস্থাটা পরে দেখ।
ই মা, মাম দেখি মুখটা, মাম মুখটা দেখি, দেখি মুখটা, টাকা টাকা মারবে না মা, টাকা টাকা, দারুণ লাগছে।
আমি মাখাইনি।
রবীন্দ্রনাথের জন্মদিন বলে কথা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটু গান বাজনা না হলেও তো চলে না।
কেমনে তোমারে কব প্রণয়ের
তারপর আমরা সবাই মিলেই একটা গান করলাম।
দিনের কথা ভুলবি কি রে, চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে মোরা
কথা কব প্রাণ জুড়াবে তার। ভোরের বেলায় ফুল তুলেছি, দুলেছি দোলা।
বাজিয়ে বাঁশি গান গেয়েছি
হলো ছাড়া সব শেষে এবার খাওয়া দাওয়ার পালা, আর একটা ছোট্ট করে গ্রুফি। তারপরে খাওয়া দাওয়া সেরে সবাই বেশ আনন্দেই কাটালো আজকের দিনটা। খেলা, মজা, খাওয়া দাওয়া, গান বাজনা সব নিয়েই আজকের দিনটা খুব ভরপুর কেটে গেছিলো। আর এই সব ছোট ছোট বাচ্চাদের সঙ্গে কথা বলে একসঙ্গে থেকে কি মজাই না লাগে, নিজের ছোটোবেলাটাকে আরেকবার ঝালিয়ে নেওয়া যায়। যাই হোক, মেয়ের জন্মদিন উপলক্ষে দিনটা ভালো কেটেছে। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।